আসসালামু আলাইকুম সবাইকে। আগামীকাল ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ HSC পরীক্ষার result পাবলিশ হবে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা সবার আগে এবং দ্রুত সময়ে আমাদের result টা আমরা বের করতে পারি। এই ভিডিওতে আমি তিনটা প্রসেস দেখাবো, দুইটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে এবং একটি হচ্ছে মেসেজের মাধ্যমে, এবং অবশ্যই মার্কশিট সহ আমরা দেখতে পারবো। তো ওয়েবসাইটে যেহেতু সবাই ট্রাই করবে, ওয়েবসাইটটা ডাউন থাকতে পারে। তো যদি ওয়েবসাইটে আপনারা দেখতে না পারেন তাহলে এস এম এসের মাধ্যমে চেষ্টা করবেন। অবশ্যই result পাবলিশ হওয়ার সাথে সাথে এস এম এসের মাধ্যমে কিন্তু result দেখা যাবে কোনো ঝামেলা ছাড়া। তো এস এম এসের পুরো ফরম্যাটটা আমি দেখিয়ে দিব। তো ওয়েবসাইটে result দেখার জন্য মার্কশিট সহ সবার আগে আমাদেরকে একটা ব্রাউজারে যেতে হবে। এইখান থেকে আমরা টাইপ করে দিব যে ওয়েব বেসড result, এই যে যেটা আমাকে সাজেস্ট করতেছে ওয়েব বেসড result, এইটা লিখে আমরা সার্চ করে দিব। তো এইখানে যে আমাদের সেকেন্ড যে আমাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েব বেসড result, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এইখানে আমাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এইখান থেকে আমরা নেম অফ বোর্ড এটা দিয়ে দিব আমরা ঢাকা। এরপরে আপনি যে বোর্ডেরই হন ওইটা সিলেক্ট করবেন। নেম অফ এক্সামিনেশন এটা আমরা দিব HSC আলিম। এক্সামিনেশন ইয়ার দিব দুই হাজার পঁচিশ। এরপরে result টাইপ দিব ইন্ডিভিজুয়াল ডিটেইলড result, এটা দিব। এরপরে রোল নাম্বারটা এখানে টাইপ করব, তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা দিব। এরপরে আমরা এখানে ক্যাপচাটা দিব, এই যে এই ফর্মটাতে আমরা ক্যাপচা দিব। তো এইখানে ক্যাপচা বুঝতে প্রবলেম হলে আপনারা এই যে click to load another image এটাতে ক্লিক করবেন। পঁচানব্বই ষোলো এখানে কিন্তু দেখা যাইতেছে। এইটা এখানে টাইপ করার পরে ভিউ রেজাল্টে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু একদম মার্কশিট সহ আমি রেজাল্টটা দেখতে পারবো। তো এটা হচ্ছে এক নাম্বার প্রসেস। এরপরে আমরা যদি ব্যাকে আসি, আবারও আমরা ওয়েব বেসড result লিখে যদি সার্চ দেই, এই যে এডুকেশন বোর্ড সিস্টেম, এটা হচ্ছে শিক্ষা বোর্ডেরই ওয়েবসাইট। তো এইটাতেও আমরা ক্লিক করতে পারি। এইটাতে দিলে এরকম একটা ওয়েবসাইট আসবে। আমরা এইখান থেকে এসএসসির চেঞ্জ করে আমরা এইখান থেকে HSC আলিম দিব। এইখান থেকে ইয়ার দিয়ে দিব দুই হাজার পঁচিশ। আমরা বোর্ড দিয়ে দিব হচ্ছে ঢাকা। রোল নাম্বার এইখানে দিব, এখন আমি দিতেছি না, আপনারা দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দিবেন পাঁচ আর তিন হচ্ছে আট, এইখানে আমরা আট বসাবো। অন্য সময় পাঁচ যোগ পাঁচ থাকতে পারে দশ, এটা বসাই দিবেন। এরপরে সাবমিটে ক্লিক করলে কিন্তু আমার রেজাল্টটা বের হয়ে যাবে। তো প্রথম যে প্রসেসটা দেখাইছিলাম ওইটা হচ্ছে এই যে এই যে ওয়েবসাইট, এইখান থেকে আমরা মার্কশিট সহ দেখতে পারবো। এবং এই প্রথমটা থেকে আমরা শুধু এডুকেশন বোর্ড থেকে আমরা শুধু আমাদের রেজাল্টটা দেখতে পারবো, গ্রেডটা দেখতে পারবো, কোন সাবজেক্টে কত পয়েন্ট আসছে এটা দেখতে পারবো। তো এইবার হচ্ছে যেহেতু সবাই মিলে ট্রাই করবে, এই সময় কিন্তু ওয়েবসাইটটা ডাউন থাকবে, এস এম এসের মাধ্যমে কিভাবে আমরা নির্ভেজালে সবার আগে রেজাল্টটা দেখতে পারি সেই প্রসেসটা আমি এখন দেখাই দিতেছি।
তো এস এম এসের মাধ্যমে result দেখার জন্যে আমাদের মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে। এর জন্যে আমাকে এইখান থেকে আমাকে টাইপ করতে হবে, প্রথমে HSC লিখতে হবে। দেখেন এইখানে পুরো জিনিসটা আমি দিয়ে দিছি, HSC, তারপরে স্পেস চাপতে হবে, তারপরে বোর্ডের প্রথম তিন অক্ষর, যেমন আপনি যদি ঢাকা বোর্ডের হন ডিএইচএ, তিনটাই বড় হাতেরও হবে, হ্যাঁ। এরপরে স্পেস দিতে হবে, রোল নাম্বারটা আপনার যা আছে সেটা দিবেন, এরপর স্পেস দিবেন, সাল দিবেন দুই হাজার পঁচিশ। তো এইখানে আমি একটা ফরম্যাট দিয়ে দেওয়া হয়েছে, HSC ডিএইচএ রোল নাম্বার এইটা যদি হয়, আর সাল হচ্ছে আমার দুই হাজার পঁচিশ, এবং সেন্ড করে দিতে হবে এটা আমাকে ষোলো দুই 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 নাম্বারে, তাহলে কিন্তু ফিরতি একটা মেসেজে আমার কিন্তু result চলে আসবে। তো এই হচ্ছে তিনটা প্রসেস, এবং তার মধ্যে সবচেয়ে আগে আপনি যদি কি বলে ওয়েবসাইটের মাধ্যমে যদি দেখতে না পারেন, অবশ্যই এস এম এসে ট্রাই করবেন। এস এম এসে কিন্তু সার্ভার রিলেটেড কোনো প্রবলেম থাকে না, সাথে সাথে আপনি result টা দেখতে পারবেন। তো এই হচ্ছে প্রসেস, আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক দিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, এবং অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।